হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এরশাদ করইন, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ মুমিন অইতো পারতো নায়, যতক্ষণ পর্যন্ত তার সন্তান থাকি, তার মাল থাকি, তার মা থাকি, তার বাবা থাকি, তার সমস্ত মহব্বতর যত কিছু আছে, সব কিছুর ঊর্ধ্বে যদি আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিনরে যদি মহব্বত না করে, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ মুমিন অইতো পারতো নায়। ততক্ষণ পর্যন্ত একজন মানুষ মুমিন অইতো পারতো নায়। তার সন্তান থাকি, আমরা সন্তানরে মহব্বত করি না, আমরার মা বাবারে মহব্বত করি না? আমরার মা বাবার চাইতে আপন আর কিতা আছে? মা বাবার চাইতে আপন আর কিতা আছে? আমরার সন্তান সন্ততি থাকি আপন আর কিতা আছে? আমরার সম্পদ থাকি আপন আর কিতা আছে? আমরা সম্পদর লোভী, সম্পদর লোভী নানি? আমরা সবেউ চাই সম্পদ অইতো, সম্পদ অইতো, কিন্তু নবীর মহব্বতে সম্পদ আমরা কতটুক ব্যয় করছি একদিন।